নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি আবহাওয়ার আপডেটের সঙ্গে। ফের একবার ঘূর্ণাবর্ত অর্থাৎ সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হতে চলেছে আগামী বুধবার ষোলো তারিখ। এই এই ঘূর্ণাবর্তটি তৈরি হবে বঙ্গোপসাগরের মধ্যে এবং অনেকটা অন্ধ্র এবং এদিকে আমরা তামিলনাড়ু উপকূলের সামনে কিন্তু দেখতে পাচ্ছি এই ঘূর্ণাবর্তটি তৈরি হওয়ার সম্ভাবনা। তবে এদিকে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় কিন্তু বর্ষা বিদায় নিলেও এখনও অবধি নিম্নচাপ অক্ষরেখা কিন্তু রয়েছে বাংলার ওপরে, যার জেরে বৃষ্টির যে কমার সম্ভাবনা সেটা কিন্তু এখনও আপাতত নেই। এটা আপনাদেরকে শুরুতে আমরা জানিয়ে দিলাম, কারণ এই যে ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছেন, এই ঘূর্ণাবর্তটা নিয়ে আমরা বিস্তারিত আপনাদের জন্য কাছে আসছি। তবে যদি বজ্রবিদ্যুৎ মোডে যাই, টানা কিন্তু বৃষ্টি এখনও অবধি আছে বাংলার বিভিন্ন জেলায় জেলায়। আগামী কয়েকদিন দেখতে পাচ্ছেন, আজ তো ইতিমধ্যে বিকেলবেলা নাগাদ বৃষ্টি হয়েছে। আপনাদেরকে দুপুরের আপডেটেই জানিয়েছিলাম যে বিকেলবেলা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় বৃষ্টি হবে, কিছু কিছু জেলায় বৃষ্টি হবে। তবে কলকাতা, চন্দননগর, খড়দা, ব্যারাকপুর, পানিহাটি এই দিকগুলোতে বৃষ্টি হয়েছে। দর্শক ভাইরা কমেন্ট করে জানিয়েছে, অসংখ্য ধন্যবাদ দর্শক ভাইদের যারা কমেন্ট করে আমাদেরকে জানাচ্ছে প্রতিনিয়ত। তবে আগামীকালও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আমরা আপনাদেরকে দেখাবো পরবর্তী দশ দিন কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুজো শুরু হয়ে যাবে আগামীকাল থেকেই এবং টানা চলবে, আর দশ দিন দশ তারিখ অবধি কিন্তু টানা বৃষ্টি রয়েছে বাংলার ওপরে। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। এবারে আবারও চলে আসবো আমরা ঘূর্ণাবর্ত যে সাইক্লোনিক সার্কুলেশনটা তৈরি হচ্ছে তার আপডেটে। তো ঘূর্ণাবর্তের আপডেট দেখতে হলে যেটা আমরা দেখতে পাচ্ছি, এছাড়াও কিন্তু আরব সাগরে একটি নতুন ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, সেটা আপনাদের কাছে কিন্তু আমরা তুলে ধরবো। তো দেখতে থাকুন ভিডিওটিকে। তো এখানে আগামী আট তারিখের পর যখন আমরা ন তারিখ দশ তারিখ যাচ্ছি, মোটামুটি আরব সাগরের দিকেরটা তো তৈরি হয়ে যাচ্ছে, কিন্তু বঙ্গোপসাগরেরটা আমরা দেখতে পাচ্ছি দশ তারিখের পর এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ, চোদ্দো তারিখের দিকে যখন আমরা যাচ্ছি, তারপরে কিন্তু এই দেখুন আস্তে আস্তে করে কিন্তু বঙ্গোপসাগরে একটা নতুন ঘূর্ণাবর্তের আকার নিচ্ছে জলীয় বাষ্প একত্রিত হয়ে। তারপরে আমরা যদি আরেকটু এগাই, পনেরো তারিখে যাই, পনেরো তারিখে সেই ঘূর্ণাবর্ত আস্তে আস্তে করে আমরা দেখতে পাচ্ছি অনেকটা বৃষ্টি নিয়ে উপকূলের দিক বরাবর এগোচ্ছে, যার ফলে চেন্নাই, পাদুচেরি, নাল্লোর এই দিকগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ব্যাপক পরিমাণে বজ্রপাত সমেত বৃষ্টির চান্স রয়েছে। তারপরে এগোতে এগোতে বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি বিশাখাপত্তনম অর্থাৎ অন্ধ্রপ্রদেশের দক্ষিণ উপকূলেও আমরা দেখতে পাচ্ছি বিজয়ওয়াড়ার দিকটাতে, একই সঙ্গে বেঙ্গালুরু, মাদুরাই এদিকগুলোতেও কিন্তু আমরা ভালো মতনই বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। কিন্তু আর একটু যদি এগোই, এগোলে বুধবার ষোলো তারিখে, ষোলো তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি দেখুন কি এটা সরাসরি অন্ধ্র উপকূলের দিকে চলে যাবে এবং কিছুটা পশ্চিমবঙ্গের দিকেও এগাবে, যার ফলে পশ্চিমবঙ্গের কিছু কিছু জেলায় কিন্তু আপাতত বৃষ্টির চান্স রয়েছে নতুন ঘূর্ণাবর্তের ফলে। তবে এই ঘূর্ণাবর্ত কতটা শক্তি বাড়াবে এখনও অবধি কিন্তু কোনো কনফার্ম আপডেট আমাদের কাছে নেই, জাস্ট নতুন উঠছে তার জন্যই শুরুটা আপনাদের কাছে আমরা তুলে ধরলাম যে এমন কিছু একটা বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে, সে আভাসটা আপনাদের কাছে আমরা দিয়ে রাখলাম। এবার একবার চলে যাব আমরা ঘূর্ণিঝড়ের আপডেটে। তো ঘূর্ণিঝড়ের আপডেটটি দেখার পরে আমরা সরাসরি চলে আসবো বজ্রবিদ্যুৎ মোডে, যেখানে আজ আগামীকাল তার পরের দিন টানা বৃষ্টির সম্ভাবনাটা দেখাবো, কোন কোন জায়গায় কত বৃষ্টি রয়েছে। তো আমরা সবার প্রথম চলে যাব জিএফএস মডেল। তো জিএফএস মডেল অনুযায়ী আমাদের কাছে ঘূর্ণিঝড়টি ধরা পড়েছে। তবে আমরা দুপুরবেলা দেখেছিলাম বায়ুর ঝাপটা বা গাস্টিং মোডে, এখন আমরা সরাসরি দেখে নেব বজ্রবিদ্যুৎ মোডে এই আপডেটটি। তো বজ্রবিদ্যুৎ মোডে আমরা যখন যাচ্ছি, দেখুন মোটামুটি আগামীকাল থেকেই বলা হচ্ছে যে বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী যে ঘূর্ণাবর্ত যে তৈরি হওয়া কিন্তু শুরু হয়ে যাবে। এইটি ভারত মহাসাগর থেকে কিন্তু সবার প্রথমে ঘূর্ণাবর্তটি তৈরি হচ্ছে দেখুন, কিন্তু এটা নিচের দিকে চলে যাবে গিয়ে, আর এই দিকেরটাই কিন্তু ঘূর্ণিঝড় হওয়ার চান্স রয়েছে। আগামী দশ তারিখ বৃহস্পতিবারের মধ্যে এই শ্রীলঙ্কার এখান থেকে দেখুন, এই জায়গাটা ফলো করুন, এখান থেকে কিন্তু এই যে ঘূর্ণাবর্তটি সেটা আসছে এবং আস্তে আস্তে করে এটি কোটটা দেখুন এখানে ব্যাপক পরিমাণে কিন্তু বজ্রপাত নিয়ে বৃষ্টি নিয়ে এগোচ্ছে শ্রীলঙ্কার উপকূলের দিকটাতে, আর ভয়াবহ হয়ে উঠতে পারে হয়ে উঠতে পারে কিন্তু এই ঘূর্ণাবর্তটি, অর্থাৎ যখন সাইক্লোনে পরিণত হবে। তো আস্তে আস্তে করে শক্তিও বৃদ্ধি হচ্ছে এটিতে, এবং সর্বোচ্চ গতি যদি আমরা এর দেখি তাহলে কিন্তু দেখুন এখানে সর্বোচ্চ যে বৃষ্টি সেটা আমরা দেখতে পাচ্ছি আশি মিলিমিটারের ওপরে বৃষ্টি শুধু কয়েক ঘন্টায় নিয়ে এগোচ্ছে কিন্তু এই ঘূর্ণাবর্ত। তবে এখনও অবধি কিন্তু এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়নি, তবে তেরো তারিখের পর থেকে কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়া শুরু হয়ে যাবে গিয়ে। আর যখন ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে তখন তো আরও ভয়াবহ হয়ে যাবে এর প্রভাব। নব্বই মিলিমিটারের ওপরে আমরা দেখতে পাচ্ছি সে সময় প্রায় একশো হয়তো আছে, সাতানব্বই নিরানব্বইও দেখতে পাচ্ছি মিলিমিটার বৃষ্টি নিয়ে কিন্তু এগোচ্ছে। ওই নব্বই থেকে একশো মিলিমিটার বৃষ্টি নিয়ে কিন্তু কয়েক ঘন্টায় রোববার তেরো তারিখের মধ্যে এগোচ্ছে। এগোতে এগোতে তেরো তারিখের পর যখন আমরা সোমবার চোদ্দো তারিখ দেখছি, চোদ্দো তারিখ এটি সরাসরি চলে যাচ্ছে পশ্চিম দিক বরাবর, অর্থাৎ ওমানের দিকটাতে। তবে চোদ্দো তারিখের অবধি আমরা লাস্ট চোদ্দো তারিখটা দেখতে পাচ্ছি মিডিলের মধ্যে হোল্ড করবে। পনেরো তারিখ মঙ্গলবারটা যদি আমরা দেখি তাহলে কিন্তু মঙ্গলবার দিনটাও এটা থাকছে অনেকটা ওমানের উপকূলের সামনে বরাবর। কিন্তু ষোলো তারিখ গেলে আমরা কি দেখতে পাচ্ছি, ষোলো তারিখ গেলে আমরা দেখতে পাচ্ছি এটা চলে যাচ্ছে পুরোপুরিভাবে ওমানের দিকে। তবে বৃষ্টি কিন্তু ষোলো তারিখেও তেমন একটা নেই ওমানে এই ঘূর্ণিঝড়ের ফলে। একবার আমরা দেখে নেব এটা ঘূর্ণিঝড় আছে কি নেই, কারণ সেটা আমরা বুঝতে পারবো বজ্র বায়ুর ঝাপটা মোডে গেলেই। বায়ুর ঝাপটা মোড বলছে সর্বোচ্চ গতি পঁচানব্বই কিলোমিটার প্রতি ঘন্টায়, এবং একটু যদি জুম করি তাহলে হয়তো একশোর উপরে উঠবে। হ্যাঁ, এক সাইডে একশোও দেখতে পাচ্ছি গাস্টিং। একবার যদি বায়ু মোড দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আশি কিলোমিটার, পঁয়ষট্টি উঠলে মোটামুটি ঘূর্ণিঝড় আখ্যা পায়। তবে আশি উঠে গেছে, আশি বিরাশি, তবে এটা ঘূর্ণিঝড়ই হবে। কিন্তু ষোলো তারিখে কিন্তু ওমান উপকূলে তেমন কোনো বৃষ্টি নেই। যে সমস্ত আমাদের দর্শক ভাইরা ওমান থেকে দেখছেন অবশ্যই মনে রাখবেন ষোলো তারিখে কিন্তু তেমন কোনো বৃষ্টি নেই, তবে ঝড়ের ঝাপটা কিন্তু ষোলো তারিখ থেকেই শুরু হয়ে যাবে গিয়ে, এটা কিন্তু অনুমান করা যাচ্ছে। বায়ুমোডেও তাই আমরা দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে ঘূর্ণিঝড়ের টোটাল আপডেট যেটা আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এবারে আমরা তুলে ধরবো সরাসরি বজ্র ঝড় বৃষ্টি মোডে। তো আমরা চলে আসলাম ইসিএমডব্লিউএফ মডেল এবং এসে আমরা যখন এখানে বজ্র ঝড় বৃষ্টি মোডে যাব, এই সময় কিন্তু আমরা দেখতে পাবো যে কোথায় কোথায় কতটা বজ্র ঝড় বৃষ্টি বজ্র ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা সবসময় বজ্র বৃষ্টি দেখি, এবার বজ্র ঝড় বৃষ্টি তিনটেই আমরা কিন্তু দেখব। তো আজ তো হয়েছেই, তবে আগামীকাল যদি দেখি আমরা, আগামীকাল সকালবেলা অর্থাৎ ভোরবেলা নাগাদ কিন্তু মালদা, রাজমহল, পরশা, আখেলপুর, বগুড়া, সিরিজবাড়ি, তারপর হচ্ছে মদান, সিলেট, মহাদেবপুর, এদিকগুলোতে বজ্র ঝড় এবং বৃষ্টি তিনটেরই কিন্তু সম্ভাবনা একটা রয়েছে, তবে হালকা থেকে মাঝারি এবং কিছুটা রয়েছে ভাদুরিয়া, হিঙ্গলগঞ্জ, টাকি, কালীগঞ্জ, গোসাবা দিকটাতেও। তবে এদিকটাতে একটু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, বৃষ্টি তেমন হয়তো নাও হতে পারে। কিন্তু ভোর পাঁচটা নাগাদ কিছু জায়গায় কিন্তু বজ্রপাত সমেত আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা, ঝড়েরও সম্ভাবনা থাকতে পারে, যেমন খেজুরি, কন্টাই, মন্দারমণি, দীঘা, বাতাগং, মোহনপুর, এগরা দেখতে পাচ্ছেন পুরো লাল এবং পিঙ্ক গোলাপি কিন্তু হয়ে গেছে গিয়ে। একই সঙ্গে আমরা এই পাশটা দেখতে পাচ্ছি বেলদা, সাবেং, পিংলা, পাঁশকুড়া, তমলুক। তবে পাঁশকুড়া, কোলাঘাট, বালিচক, বজবজ এবং বাগনান এই দিকগুলোতে তেমন একটা প্রভাব থাকবে না। মেন প্রভাব থাকবে বাজকুল, হলদিয়া এবং এদিকগুলোতে, গোসাবা, জয়নগর দিকটাতে। তো কলকাতার দিকে কি কোনো প্রভাব পড়বে? মোটামুটি দুপুরবেলার পর কিন্তু যেমন প্রত্যেক দিন দুপুরবেলা নাগাদ কলকাতা এবং তার আশেপাশে বৃষ্টি হচ্ছে, তেমন কিন্তু আগামীকাল হওয়ার একটা চান্স রয়েছে। দুপুরবেলার বা দুপুরবেলার পর থেকে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, বজবজ, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, জয়নগর, কুলপি, ঝাড়খালি, গোসাবা অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা এবং এদিকে উত্তর চব্বিশ পরগনা, বাদুড়িয়া, হিঙ্গলগঞ্জ, তাকুই, নাগরখাড়া, বনগাঁ, স্বরূপনগর, রানাঘাট এদিকগুলোতে বজ্রপাত সমেত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রয়েছে কৃষ্ণনগর, বগুলা, চাপড়া, মুড়াগাছা, পাতুলি এবং মন্তেশ্বর সাইডটাতেও, এবং এই দিকটাতে কিন্তু একটু বজ্রপাতের চান্সটা বেশি রয়েছে। একই সঙ্গে বেলডাঙ্গা সাইডেও রয়েছে সিউড়ি, রামপুরহাট, দমকা, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, ঝাড়গ্রাম এবং খড়গপুর দিকটাতে। একদম সেম কন্ডিশান ওপার বাংলাতেও থাকবে। মঠবাড়িয়া, তারপর হচ্ছে কলাপাড়া, লালমোহন, বরিশাল, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা, সেনবাগ সমেত মেহেরপুর এবং শৈলকুপা দিকটাতে। ত্রিপুরার কিছু কিছু জায়গায় থাকতে পারে। এরপর আমরা সরাসরি চলে যাব রাত্রেবেলা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুপুরের নাগাদ কিন্তু প্রভাবটা বাড়তে পারে। আগামীকাল কিন্তু বজ্রপাতের চান্সটা একটু বেশিই রয়েছে। খড়গপুর, কোলাঘাট, চন্দননগর, খড়দা, কলকাতা, মানে বিকেল থেকে দুপুর, দুপুর থেকে বিকেল বা সন্ধ্যাবেলার মধ্যে কিন্তু এই চান্সটা রয়েছে। যেমন আজ হয়েছে, আগামীকালও হবে। আজকের আপডেটটা তো একদমই মিলে গেছে এবং গত কয় এই এইবারের তো সিজনের আপডেটটা অধিকাংশই আমাদের মিলেছে।
এটা কিন্তু দর্শক ভাইরা সবাই আমাদেরকে জানিয়েছে। তবে পুরুলিয়ার দিকটা তো বৃষ্টির চান্স রয়েছে আগামীকাল, পুরুলিয়া, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, বলরামপুর সাইডটাতে এবং খাতড়া, খুলনা, বরিশাল, ঢাকা এদিকগুলোতেও। তো এরপর আমরা আট তারিখ থেকে আট তারিখ তো ধরে বসে থাকলে হবে না, এরপর আমরা ন তারিখটা দেখব। তো ভোরবেলা নাগাদ গিয়ে কিন্তু উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় জায়গায় এবং বাংলাদেশের উত্তর ভাগে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। কিন্তু বেলা বাড়তে বাড়তে আবারও সেই দক্ষিণবঙ্গে বজ্র বৃষ্টি দুটোই কিন্তু নাড়াচাড়া দিচ্ছে ন তারিখেতেও, অর্থাৎ আট নয় দুদিন বৃষ্টি থাকছে। দশ তারিখে গেলেও আমরা কিন্তু দেখতে পাচ্ছি বজ্রপাত সমেত বৃষ্টির চান্স দশ তারিখেও রয়েছে এবং মোটামুটি ভালোই রয়েছে দশ তারিখ দিকটাতেও ভালো মতনই বৃষ্টি দেখা যাচ্ছে। এগারো তারিখটা যদি আমরা দেখি শুক্রবারে, শুক্রবারে একটু বজ্রপাতের দেখা যাচ্ছে চান্স এবং হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা যাচ্ছে, তবে সেটা হতেও পারে না হতেও পারে, কিন্তু দুপুরবেলা নাগাদ কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আর শুক্রবারেও, অর্থাৎ এগারো তারিখ অবধি টানা রয়েছে। বারো তারিখ অর্থাৎ শনিবারটা যদি আমরা দেখি, শনিবারও কলকাতার আশেপাশে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, তবে উপকূলের দিকটাতে একটু বেশি রয়েছে। এরপর আমরা তেরো তারিখ অর্থাৎ রোববারে যদি দেখি, রোববারটা গেলেও কিন্তু সেম কন্ডিশান, রোববারেও বজ্র বৃষ্টি এবং ঝড়ের সম্ভাবনা রয়েছে। তবে রোববারে কিন্তু তেমন একটা নেই, কারণ রোববারের পর থেকে কিন্তু একটা আবহাওয়ার উন্নতি ঘটতে পারে। এর কারণ হচ্ছে এই যে ঘূর্ণাবর্ত আরব সাগর এবং বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে, এর ফলেই সমস্ত জলীয় বাষ্প কিন্তু টেনে নিচ্ছে দুই দুটিই ঘূর্ণাবর্ত। এখন দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে কতটা কী হয়, কোনো বড়সড় গভীর সিস্টেম বা নিম্নচাপে পরিণত হয় কি না। যদি হয় অবশ্যই কিন্তু নতুন আপডেটের মাধ্যমে আপনাদের কাছে আমরা প্রোভাইড করে দেবো। তো যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।